নমস্কার শ্রোতা বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। চলুন জেনে নিই, সাপের শত্রু ঘরের এই চার জিনিস দরজায় ছুঁড়ে দিলেই সাপ পালাবে। কি কি চার জিনিস দরজায় ছুড়লে সাপ পালাবে, আজ আমরা চলুন জেনে নিই। বর্ষাকালে সাপের উপদ্রব বাড়ে, বৃষ্টি হলে গর্ত ভরে যায়, জল জল বাড়ে, ফলে সাপ নিরাপদে আশ্রয় খোঁজে ঘর বাড়ির আশেপাশে চলে আসে। গাছপালা বা বাগান যাদের রয়েছে তারা বেশি সমস্যায় পড়েন। এমনকি কখনো কখনো সাপ বাড়ির ভিতরে ঢুকে পড়ে, যা শিশু ও পরিবারের সদস্যদের জন্য চরম বিপদ ডেকে আনতে পারে। তবে চিন্তার কিছু নেই, ঘরে থাকা কয়েকটি সাধারণ জিনিস ব্যবহার করলে আপনি সহজে সাপ দূরে রাখতে পারেন। আসুন জেনে নিয়ে কি এমন চারটি জিনিস। প্রথমত হচ্ছে ন্যাপথলিন বল। ন্যাপথলিনের তীব্র গন্ধ সাপ সহ্য করতে পারে না। ব্যবহার বিধি: 4-5টি ন্যাপথলিন বল গুঁড়ো করে 1-2 কাপ জলের সঙ্গে মিশিয়ে একটি লিকুইড তৈরি করুন। তারপর সেই লিকুইডটি স্প্রে বোতলে ভরে দরজা, জানালা, বাগান আর ফুলের টবের আশেপাশে স্প্রে করুন। সতর্কতা, এই লিকুইড শিশুদের নাগালের বাইরে রাখবেন। দ্বিতীয়ত অ্যামোনিয়া। অ্যামোনিয়া গন্ধ সাপের জন্য অত্যন্ত বিরক্তিকর। এটি শুধু সাপ নয়, অনেক পোকামাকড়ও দূরে থাকে। ব্যবহার বিধি কীরকমভাবে ব্যবহার করবেন? 2 থেকে 3 টেবিল চামচ অ্যামোনিয়ার সঙ্গে 1 থেকে 2 কাপ জল মিশিয়ে স্প্রে বোতল করুন। দরজা, জানালা আশেপাশে এবং বাগানের গাছগুলির গোড়ায় ছিটিয়ে দিন। কয়েক মিনিটের মধ্যে সাপ এলাকা ছেড়ে পালিয়ে যাবে। তৃতীয়ত লবঙ্গ ও দারচিনির তেল। এই দুটি ভেষজ তেলের গন্ধ সাপের নার্ভ সিস্টেম প্রভাব ফেলে। ব্যবহার বিধি কীরকম? না, 2 চামচ করে লবঙ্গ ও দারচিনি তেল নিন, সঙ্গে সঙ্গে 2 কাপ জল মিশিয়ে এই তরল স্প্রে করুন। এই তরল বাগানের কাছে ও দরজার আশেপাশে স্প্রে করুন। অতিরিক্ত সুবিধা কি? না, এটি বর্ষাকালে পোকামাকড় দূর করলেও কার্যকর হবে, করতেও কার্যকর হবে। রসুন বা পেঁয়াজের তেল। রসুন ও পেঁয়াজে থাকা সালফার যৌগ সাপ সহ্য করতে পারে না। কীরকম ব্যবহার করবেন? পেঁয়াজ বা রসুন থেকে তেল বের করে তা সরাসরি দরজা জানালার আশেপাশে ছিটিয়ে দিন। চাইলে জল মিশিয়ে স্প্রে বানানো যায়। এর তীব্র গন্ধে সাপ সেই এলাকা এড়িয়ে যাবে। অতিরিক্ত টিপস: বাগানের ঝোপঝাড় কেটে পরিষ্কার রাখুন। বাড়ির আশেপাশে ইঁদুর বা ব্যাঙ যাতে বাসা না বাঁধে সেটা নিশ্চিত করুন। বৃষ্টির দিনে দরজা জানালা খোলা রাখার সময় সতর্ক থাকুন। সতর্কতা কি? যদি কখনো সাপ চোখে পড়ে, নিজের থেকে ধরা বা তাড়ানোর চেষ্টা না করে স্থানীয় বন দপ্তরের কার্যালয় বা পেশাদার সাপ উদ্ধারকারী দলের সঙ্গে যোগাযোগ করুন। বর্ষাকালে সাপ দূরে রাখতে বিশেষ কিছু করার দরকার নেই। ঘরের মধ্যেই রয়েছে এমন এই চারটি জিনিস, যেগুলি ঠিকভাবে ব্যবহার করলে সাপ নিজে থেকেই আপনার এলাকা এড়িয়ে যাবে। নিয়মিত এই জিনিসগুলি ব্যবহার করলে আপনি এবং আপনার পরিবারও সুরক্ষিত থাকবেন। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি শেষ পর্যন্ত।